হ্যাঁ হ্যাঁ দেখো কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে, তখন আল্লাহ যাদেরকে এলেম দিছেন তাদের দ্বারা সর্বোচ্চ খেদমত নিবে, তারা দ্বীনের জন্য কুরবানি করবে। এই জন্য সর্বোচ্চ মেহনত করে পড়, আল্লাহ বরকত দিবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনি যা জানতেন না আমি আল্লাহ তাআলা সেই ইলম আপনাকে দান করলাম। এরপরেই আল্লাহ বলতেছেন আয়াতের পরের অংশে, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আর আল্লাহর ফজল আপনার উপরে সর্বশ্রেষ্ঠ। তার মানে এই ইলমকেই কি বলছেন? ফজল বলছেন, অনুগ্রহ। আল্লাহ বলছে আপনার উপরে সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ হলো আপনাকে আমি আল্লাহ তাআলা আসমানি ইলম দান করছি, ওয়াহি দান করেছি। এজন্য এটা মনে রাখতে হবে, দিল থেকে এটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহর ইলমের জন্য বাছাই করেছে, বাছাই করেছে, আল্লাহর হাতের বাছাই, আল্লাহর কুদরতি বাছাই। সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম আম্বিয়াদের ওয়ারিস। তো আল্লাহ তাআলাও এখানে বলছেন সুম্মা আওরাসনা, অতঃপর আমি আল্লাহ ওয়ারিস বানিয়েছি কিসের? আল কিতাবা, কোরআনের। কাদেরকে? আল্লাযীনা ইসতাফাইনা, আমি আল্লাহ যাদেরকে বাছাই করেছি। কই থেকে? মিন ইবাদিনা, আমার কোটি কোটি বান্দাদের মধ্য থেকে। তাহলে আমার কোটি কোটি বান্দাদের মধ্য থেকে আমি আল্লাহ যাদেরকে বাছাই করেছি তাদেরকেই আমি কোরআনের ওয়ারিস বানিয়েছি। সুবহানাল্লাহ। তাইলে কি বোঝা গেল ভাইয়া, তুমি এবং আমি, আমরা যে যেভাবে এখন আছি, কেউ পড়তেছি কেউ পড়াইতেছি, আল্লাহর দ্বীন নিয়ে আছি, কোরআন সুন্নাহর এই ইলম নিয়ে আছি, এটা আল্লাহর বাছাই, আল্লাহর মনোনয়ন, আল্লাহ পাকের পছন্দ। এই জন্য কি পরিমাণ শুকর আদায় করা উচিত, কি পরিমাণ শুকর আদায় করা উচিত। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো করতে চান, তাকে আল্লাহ তাআলা দ্বীনের উচ্চতর জ্ঞান দান করেন। তাফাক্কুহ। তাহলে যাকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন তাকে যেন আল্লাহ নিজেই জান্নাত দিতে চাচ্ছে।
তাকে যেন আল্লাহ তাআলা নিজেই জান্নাত দিতে চাচ্ছেন। ইহসান এটা মালিক, অনেক বড় ইহসান, অনেক বড়। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে কোরআন এবং সুন্নাহর ইলম হিকমত দেওয়া হলো, আল্লাহ নিজে বলেন তাকে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব খায়ের কল্যাণ দেওয়া হলো, কল্যাণ দেওয়া। অনেক আয়াত, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম দেওয়া হলো তাদেরকে হিসাব ছাড়া অগণিত মর্যাদাবান মর্যাদা দেওয়া হলো। তাহলে এই সব আয়াত আল্লাহ তাআলা বলছে ইলমের বরকতে, ইলমের মর্যাদা দিতে গিয়ে, ইলমের শ্রেষ্ঠত্ব বলতে গিয়ে। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এই আয়াতের অর্থ হলো তাওহীদের সাক্ষ্য দিছে তিনজন। এক হলো আল্লাহ, তাওহীদ তো বুঝো, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটাকেই কি বলে? তাওহীদ। তে এই আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, এ কথার উপরে আল্লাহ বলে তিনটা সাক্ষী। এক, আমি আল্লাহ নিজেই সাক্ষী। দুই, আমার সমস্ত ফেরেশতারা সাক্ষী। তিন, আমি যাদেরকে এলেম দিয়েছি সমস্ত এলেমওয়ালারা সাক্ষী। তাহলে আল্লাহ তাআলা তাওহীদের সাক্ষী, নিজের একত্ববাদের সাক্ষী দিতে গিয়ে আলেমদেরকে ব্যবহার করছে, এলেমওয়ালাদেরকে ব্যবহার করেছেন যে এরা আমার সাক্ষী, এরা আমার ইমানের সাক্ষী, তাওহীদের সাক্ষী, এরা আমার কালেমার সাক্ষী। এজন্য আল্লাহ তাআলা দয়া করে, আল্লাহ ইহসান করে মাদ্রাসায় আনছে ভাইয়া। কারো বাবার যোগ্যতা না, মার যোগ্যতা না। কত মা বাপ, আমরা তো সারাটা দেশ ঘুরি, কত বাবা কত বাপ কত সময় কত আহাজারি করে যে হুজুর আমি কত চেষ্টা করছি সন্তানকে দিন শিখাই পারলাম না, কত টাকা খরচ করছি, কত কিছু করছি, হইছে না। কারণ আসলে বাবা মার একক সিদ্ধান্তে সন্তান আলেম হয়, রবের ফয়সালা থাকতে হবে, আল্লাহ তাআলার ফয়সালা ছাড়া হয় না। আল্লাহ তাআলার ফয়সালা। এই জন্য আমি প্রথমে বলছি যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর দয়া, এটা আল্লাহ তাআলার ইহসান, আল্লাহ তাআলার মেহেরবানি। এই জন্য দোস্ত এটা মনে রাখো তোমরা, কম ছাত্র না বেশি ছাত্র এটা কোনো কথা না।
এটা কোনো কথা না। ভবন, দালান, বিল্ডিং এটা মূল বিষয় না। তুমি আল্লাহর কোরআন পড়তেছো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়তেছো, তুমি মনোযোগ দিয়া পড়ো। বলে আমার পড়া মুখস্থ হয় না, আমি বুঝি কম, আমি পারি কম। না না না, কিচ্ছুর দরকার নেই। তুমি বোঝো না না বোঝো, সবটা মুখস্থ করতে পারছো না না পারছো, এত হিসাব মিলাইও না। তুমি পড়তে থাকো, পড়তে থাকো, আল্লাহর কাছে কাঁদতে থাকো। দোয়াকে হাতিয়ার বানাও। আর দোয়া ও সিলাহুল মুমিন, মুমিনের হাতিয়ার বানাও দোয়া। পড়তে থাকো, একদিকে মেহনত করো, মেহনত শেষে দোয়া করো। আমাদের রশিদিয়ার হযরত হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব তিনি বলেন, কামিয়াবির জন্য তিন জিনিস জরুরি, সফলতার জন্য তিনটি জিনিস জরুরি। এক নম্বর হলো হিম্মত। হিম্মত করতে হবে, আমি পারবো ইনশাআল্লাহ। এত মানুষ আলেম হইছে, আমি হব না কেন? এত মানুষ হাফেজ হইছে, আমি হব না কেন? হিম্মত। আল হিম্মাতু হিয়াল ইসমুল আযম। আরবিতে হিম্মতকে বলে ইসমে আযম। ইসমে আজম দ্বারা কতগুলো দোয়া আছে, এগুলার ইসমে আজম করে। এইগুলো পড়ে যদি বান্দা কিছু আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা সেই দোয়া নিশ্চিত কবুল করে নেয়। এটারে ইসমে আজম করে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ সূরা, এটা একটা ইসমে আজম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই এই আয়াত, এটাও ইসমে আজম। এটা বারবার পড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। কুল হুয়াল্লাহু আহাদ সূরা বারবার পড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। তো ইসমে আজম দ্বারা অসাধ্য সাধন হয়, হিম্মতের দ্বারাও অসাধ্য সাধন, অসাধ্য সাধন। যেন এক নম্বরে হিম্মত করবে যে আমি পারবো ইনশাআল্লাহ। পারবা তো ইনশাআল্লাহ? নিয়ত করো ইনশাআল্লাহ, পাক্কা হিম্মত করো, পাক্কা। অনেক বড় বিষয়, হীনমন্য মানুষ পারে না। জুবন, এই ভীরুতা, নবীজি দোয়ার মধ্যে বলতেন, আল্লাহ আমি ভীরুতা কাপুরুষতা থেকে আপনার কাছে পানাহ চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবন, অর্থ হলো ভীরু। আমি পারতাম না, যত কথাই বানায় পারতাম, যত কথাই এখন পারতাম না, আগে বুঝালেছে পারতাম, আমার দিয়ে হইতো না, তোমার দিয়ে কি হইব? মোবাইলটা টিপতে দিলে হিসেবে তোমার দিয়ে হয়, তুমি বোঝো না এটা কোনটা। যার রেজাল্ট খারাপ হইছে সে যদি এমন হইতো যে আমার রেজাল্ট যেহেতু খারাপ এই জন্য দেখেন না আমি মোবাইলের কোনটা দিয়ে কল দেয় কোনটা দিয়ে বন্ধ করে এটাও বুঝি না, না এই বান্দরামিটা তো পুরা বোঝে, এইটা তো মাশাআল্লাহ খুব বোঝে, শয়তানিটা তো সব বোঝে। তাহলে তোমার না বলে মেধা নাই, তো তুমি এত পণ্ডিতই বোঝো কেন?
তুমি এত নাট বল্টু বুড়াও কেমনে, তুমি এত কৌশল বাইর করে কেমনে বাইকে যাইতে হয়, কেমনে হুজুরে ফাঁকি দিতে হয়, কেমনে মাথা নিচের দিকে দিয়া দুষ্টামি করতে হয়, এত বুদ্ধি পাইলা কই? তোমার না বলে বুদ্ধি নাই, তোমার না বলে মেধা নাই। এই জন্য এগুলো কোনো কথা না, বরঞ্চ হিম্মত করতে হবে, আমি পারবো ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো মেহনত। হিম্মত করলাম আমি যে আমি একদম আল্লামা আহমদ শফি হব, হ্যাঁ, কিন্তু আমি আর শোয়ার থেকেই ওঠে না, সারাদিনে অলসতা। তো তুমি আহমদ শফি হবার কেমন? আহমদ শফি কি এমনি এমনি হয়ে গেছে? জগৎ বিখ্যাত বুজুর্গরা কি এমনি এমনি হয়ে গেছে? এই জন্য দোস্ত মেহনত করতে হবে, মেহনত করতে হবে, মেহনতের কোনো বিকল্প নাই। দিন রাত পড়তে থাকো। আমার একটা কথা শোনো, এদিকে তাকাও, আমার একটা কথা শোনো, একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝবা। বিষয়টা হলো একটা সহজ জিনিস। তুমি মেহনত করতে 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 ঠিক কোন ঘন্টায় আইসা, কোন মিনিট, কোন দিনে আল্লাহ তোমার উপরে রহমতের এক ফোঁটা দিবেন তুমি জানো না। তো যেদিন দিবেন সেদিন দেখবা পিছনের দশ বছরের সবকিছু তুমি পারবে। এটা হলো ইলমের বৈশিষ্ট্য। আল্লাহ দিবে, আল্লাহ আমনে ফইরা আমনে বড় আলেম হইবেন হইতো না, আপনি শুধু মেহনত করবেন, দিবে কে? হ্যাঁ, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। বুখারীর আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইলম বন্টন করি, অর্থাৎ আসমানি যত ওয়াহি আমি এগুলো উম্মতের মাঝে বড় সরবরাহ করছি, দিছি, বলছি, সব বন্টন করে দিছি, আমি কিচ্ছু আমার কাছে রাখি নাই। এবার আল্লাহই দান করবে, যাকে যে পরিমাণ ইচ্ছা তাকে ওই পরিমাণ দান। সাহাবায়ে কেরাম বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এমন লম্বা হাদিস বলতেন যে সবটা আমরা সবাই মুখস্থ করতে পারতাম না। হাফিজাহু মান হাফিজা ওয়া নাসিয়াহু মান নাসিয়া। আল্লাহ যারা ইচ্ছে করছে সে মুখস্থ রাখছে, আল্লাহ যারা ইচ্ছে করছে সে ভুলে গেছে। তাহলে আল্লাহ পাক দয়া করে দিবে, তুমি মেহনত করো, তুমি মেহনত, নিজেকে দুর্বল ভাববা না, কাপুরুষ ভাববা না, এটা অনেক বড় পাপ, অপরাধ। নবীজি এটার থেকে পানাহ চাইতেন, নিজে কাপুরুষ হওয়া, মুসলমান কাপুরুষ না, ভীরু না। আজকে মনে করো ফিলিস্তিনের মধ্যে, গাজার মধ্যে এই পরিমাণ নিরস্ত্র মুসলমানদেরকে, নারী পুরুষকে হত্যা করতেছে বেঈমানরা, রক্তে জমিন ভাসায় ফেলছে। কিন্তু এত সর্বোচ্চ পাওয়ারফুল অস্ত্র গোলা বারুদ নিয়েও আতঙ্ক তাদের একটাই, ওই যে মাটির নিচে যে মুজাহিদরা আছে, হামাস, এগোরে নিয়ে এরা অল্প, কিন্তু এগো ভয়ে কলিজা কাঁপ, কলিজা কাঁপ।
হেরা হেরা এখনো হাল ছাড়ে নাই, এখনো পরাজিত হয়নি। তার মানে একদিন দেখবা, শুনবা, এই মুজাহিদদের হাতে নিশ্চিত এটা যে ইসরায়েল হেরে যাবে, অবশ্য কোনো সন্দেহ নাই, এটা আমার ইয়াকিন। একবার মাটির উপরে যদি একজন মুসলমানও বাইচা না থাকে ফিলিস্তিনের, তারপরও আমার ইয়াকিন বিজয় ফিলিস্তিনের হবে ইনশাআল্লাহ, মুসলমানের হবে, কেউ নাই মনে করো। কিভাবে? ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আল্লাহ প্রয়োজনে নতুন জাতি আনবে, আল্লাহর ওয়াদা আছে কোরআন। ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ, আমি নতুন সৃষ্টি আনতে সক্ষম। তাহলে এই জন্য হিম্মত এবং মেহনত করতে থাকো সর্বোচ্চ ভাই। আগামী দিনে আরো উপযুক্ত আলেম দরকার। এখন তো মানুষকে আমরা গুনার থেকে বাঁচাইতে চাইতেছি, নাফরমানি থেকে বাঁচাইতে চাইতেছি। দোস্ত, তোমগো আমলে মনে রাখো, তোমরা মানুষকে ঈমান হারা হওয়া থেকে বাঁচাইতে হবে। দাজ্জালের বাহিনী মানুষকে বেঈমান বানায় ফেলবে সরাসরি, যে কাফের, সেখান থেকে ফিরাইবার জন্য আগামী দিনে তোমরা আরো জান প্রাণ চেষ্টা করতে হবে। শুধু পড়ো, মন চায় না, অসুবিধা কি, ওষুধের মতোই পড়ো, বিষের মতোই পড়ো, মনে না চায়, দেখবে একদিন মন চাইবে, মজা লাগবে, আল্লাহ পাক জেহান খুলে দিবে। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ দিল খুলে দিবে। এই জন্য ইনশাআল্লাহ প্রত্যেকেই এই মেহনত করো। আর তিন নাম্বার শেষ কথা হলো দোয়া। হিম্মত, মেহনত, দোয়া। কামিয়াবি সফলতার জন্য কয় জিনিস বলো না ভাইয়া? এক নাম্বার কি? হিম্মত। দুই নাম্বার কি? মেহনত। তিন নাম্বার কি? দোয়া। দোয়া, বেশি থেকে বেশি দোয়া করো, একাকী দোয়া করো, হাঁটতে হাঁটতে দোয়া করো, হাত তুলে দোয়া করো, না তুলে দোয়া করো, খাইতে খাইতে দোয়া করবা, খানা দিতেছে, হ্যাঁ রেডি হইতেছে, তুমি দোয়া করতে থাকো, প্লেট ধুইতেছে, তুমি দোয়া করতে থাকো, আল্লাহকে শুধু বলতে থাকো, মাওলা আপনি মাদ্রাসায় আনছেন, আপনি আমারে দয়া করছেন, এখন আপনি আমারে হাফেজ বানায় দেন, আলেম বানায় দেন, কোরআনের একটু এলেম আমাকে দেন, কতজনকে আপনি দিছেন আমারও দেন, আমারে বঞ্চিত করেন, তোমারটা তুমি চাও, তোমারটা তুমি চাও। আমরাও দোয়া করব, কিন্তু নিজের দোয়া নিজের জন্য বেশি জরুরি, বিশেষ বেশি জরুরি। আল্লাহ তাআলা তো বলছে, বান্দা তুমি আমারে ডাকো। আল্লাহ তো বলে নাই যে তুমি আমার একজন হুজুর লইয়া না ডাকো, এটা না জায়েজ না, কিন্তু বিষয় কি, আল্লাহ বলছে তোমার কাছ থেকে আমি শুনতে চাই, তোমার দুঃখ, তোমার সুখ, তোমার আবেগ, তোমার অনুভূতি তুমি আমাকে বলো বান্দা। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখনই আমাকে ডাকে, আল্লাহ বলেন আমি বান্দার ডাকে সাড়া দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করে নেন, তোমাদেরকে হিম্মতের সাথে ইস্তেকামাতের সাথে দ্বীন শিখার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, আপনি দয়া করেন মাওলা, আপনি দয়া করেন, আপনি মেহেরবানি করেন, আগামী জিন্দেগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, এলেম আমলের দৌলত দান করেন, তাকওয়া তহারত দান করেন। আল্লাহ প্রতিটা বাচ্চাকে হাফেজ আলেম মুত্তাকি আরিফ বানিয়ে দেন, বা আমল আলেম বানিয়ে দেন, উম্মতের ফিকিরওয়ালা আলেম বানিয়ে দেন, কওম মিল্লাতের ফিকিরওয়ালা আলেম বানিয়ে দেন। আল্লাহ ছেলেগুলোকে বঞ্চিত করেন না, বাচ্চাগুলোকে বঞ্চিত করেন না। আল্লাহ প্রতিটা বাচ্চাকে আপনি হাফেজ আলেম হিসাবে কবুল করেন। আগামীর পৃথিবীতে ইসলামের খেদমতের জন্য এদেরকে কবুল করে, ইমামে মাহাদির পক্ষে এদেরকে কবুল করে, দাজ্জালের বিরুদ্ধে এদেরকে কবুল করে নেন। আল্লাহ আপনি দয়া করেন, উস্তাদদেরকে ইখলাস ও তাকওয়া দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, মাদ্রাসাকে গুনাহমুক্ত পরিবেশ হিসাবে কবুল করে নেন। মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন। প্রথম দিন থেকে মাদ্রাসায় টাকা পয়সা জায়গা জমি বুদ্ধি পরামর্শ দিয়ে যারা যখন চলে গেছে সহযোগিতা করে আল্লাহ এমন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। মাদ্রাসার সাথে সম্পৃক্ত প্রতিটা শুভাকাঙ্ক্ষীকে আপনি মাফ করে দেন। আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন, আপনি পূরণ করে দেন, আপনি পূরণ করে দেন। মোহতামিম সাহেব সহ আসাতেজায়ে কেরামকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন। বাচ্চাগুলোকে আল্লাহ একজনকেও আপনি বঞ্চিত করবেন না। আমার দেশকে নিরাপদ করে দেন, মজলুম ফিলিস্তিনিদেরকে রেহাই দিয়ে দেন, বিজয় দান করেন মাওলা, বিজয় দান করেন মাওলা, বিজয় দান করেন মাওলা, গাজার মুসলমানকে বিজয় দান করেন মাওলা। আল্লাহ আপনি আছেন মাওলা, বিজয় আসবেই জানি মাওলা, কিন্তু এই চোখে দেখে যেতে চাই মাওলা। ফিলিস্তিনের বিজয় দেখতে চাই, গাজার হাসি দেখতে চাই, ইসরায়েলের বেঈমানদের ধ্বংস দেখতে চাই মাওলা। বেঈমানকে ধ্বংস করে দেন, বেঈমানকে ধ্বংস করে দেন, বেঈমানকে ধ্বংস করে দেন। আল্লাহ মাদ্রাসা খানা কবুল করে দেন, মাদ্রাসা খানা কবুল করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা লা তাজআলিদ দুনিয়া আকবারা হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগাবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।